Shunte Ki Chao তোমায় আবারও স্বাগত। আজকে রয়েছে শিবরাম চক্রবর্তীর mojar golpo শিবরাম চক্রবরতির মতন কথা বলার বিপদ। গল্প পাঠে রয়েছি আমি সঞ্জীব। আর কিছু না, বন্ধুকে উদ্দেশ্য করে বলেছি খালি, চা খাওয়া না খাও, আমাকে তো চা খাও। অমনি দোকানের ও কোণ থেকে কে যেন তার কান খাড়া করলো। ছোট্ট একটি ছেলে, আমি লক্ষ্য করলাম। দূর, এই অবেলায় এখন চা খায়, শুদ্ধ এক গ্লাস জল আর কিচ্ছু না। বন্ধুর জবাব এলো, আর আর না হয় ওই সঙ্গে একখানা বিস্কুট, ভাগাভাগি করেই অবশ্যই। ভারী যে নিরাসক্তি। না বাপু, আধখানা বিস্কুটে আমার লোভ নেই, আর নিরেও আমার আসক্তি নেই, তুমি জানো, আমার চাই চাই। কান খাড়া করা ছেলেটি এবার বলে উঠল, হ্যাঁ কি বললেন? আর তোমাকে তো কিছু বলিনি ভাই। আমি বললাম, আমি বকছি এই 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 পাশের, আমার পাশের, কি বলবো একে, এই পার্শ্ববর্তীকে। আপনি শিবরাম চক্রবর্তীর মতো কথা বললেন না? হ্যাঁ, কার মতো কথা বললাম? আমার বেশ চমক লাগে, শিবরাম চক্রবর্তীর মতো। এবার আমি হকচকিয়েই গেছি। বারে, আমি আবার কার মতো কথা বলতে যাব? আমি কি বলতে কি আমি নিজেই কি এই উক্ত অভদ্রলোক সেই শিবরাম চক্রবর্তী নই? ওই রকম মিলিয়ে মিশিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে ল্যাজামুড়ো এক করে কথা বলা ভারী খারাপ, ভয়ঙ্কর বিপজ্জনক, বুঝলেন মশাই? তুমি কি ওই কি নাম বললে ওই ভদ্রলোককে কখনো দেখেছ? না, দেখিনি, দেখবার আমার বাসনাও নেই। ওই ভদ্রলোক আমাকে যা বিপদে ফেলেছিলেন একবার। হ্যাঁ, বলো কি, তোমাকে তিনি বিপদে ফেলেছিলেন? আমি পুঙ্খানুপুঙ্খরূপে ওকে পর্যবেক্ষণ করি। কই, আমার তো তা মনে পড়ছে না। উনি কি আর ফেলেছিলেন? ওর মতো কথা বলতে গিয়ে আমি নিজেই ভীষণ বিপদে পড়েছিলাম। ছেলেটি বলল, হাড় কখন আস্ত নিয়ে যে নিজের আস্তানায় ফিরতে পেরেছি এই ঢের। আ বুঝেছি, সেই তারা, সেই সব বিচ্ছিরি লোক, শিবরাম চক্রবর্তীর লেখা যারা একদম পছন্দ করে না, তারাই বুঝি। তারা তোমার কথা শুনে তোমাকেই শিবরাম চক্রবর্তী ভেবে সবাই মিলে ধরে বেঁধে বেশ একচট বেধড়ক। হুম হুম। ছেলেটি বাধা দেয়, তারা কেন মারবে? তারা কারা? তারা কোত্থেকে এলো? না, তারা নয়, সেই জন্যই তো বারণ করছি। শিবরাম চক্রবর্তীর মতো কথা কখনো বলবেন না। ওই ধরনের কথা বলার বদভ্যাস ছাড়ুন, জন্মের মতো ছেড়ে দিন। তা না হলে আপনাকেও হয়তো কোনোদিন আমার মতন বিপদে পড়তে হবে। বন্ধুর উদ্দেশ্যে বললাম, তাহলে চা থাক, খোকার গল্পটাই শোনা যাক। বলো তো ভাই কাণ্ডটা। ওই বিষয়ে বলতে কি সবচেয়ে বেশি আমারই আগে সাবধান হওয়া দরকার।
এবং আমার বন্ধু, যিনি এতক্ষণ চায়ের বিপক্ষে ছিলেন, চাউর করলেন, না চা আসুক, এবং তুমিও এসো এই টেবিলে। ওহে, তিন কাপ চা আর তিন ডজন বিস্কুট। চা খাই আর না খাই, তোমাদের তো কি বলে গিয়ে চা পান করাতে দোষ নেই। খুব সামলে নিয়েছেন। ছেলেটি আমাদের টেবিলে এসে বসল। বলতে পারতেন ওইটাই দস্তুর, সঙ্গে বলতে পারতেন আরো, কিন্তু খুব বাঁচিয়ে নিয়েছেন। শিবরাম চক্রবর্তী এখানে থাকলে ওই দোষের জন্য দস্যুকেও নিয়ে আসতেন বিনা দোষেই, ওইটাই তার মস্ত দোষ। টেনে হিচড়ে কেমন করে যে তিনি এনে ফেলেন, কি করে যে এত পারেন ভদ্রলোক, আমি আশ্চর্য হই। আশ্চর্য হই আমি বলি, যেমন করে মুরগিতে ডিম পারে তেমনি আর কি। বন্ধুবরের অনুযোগ, এমন কি শক্ত শক্ত কিচ্ছু না। ছেলেটি বলে, আমরা সবাই পারি, আমাদের ক্লাসের প্রত্যেক ছেলে, আমাদের বাড়িতে দাদারা দিদিরা, এমনকি বৌদি পর্যন্ত। ও তো এন্তার পারা যায়, ওই উনি যা বললেন একেবারে মুরগির মতন আস্ত ঘোড়ার ডিম পেরে দিলেই হলো, পারতে কি। তবে লেখকের মধ্যেই একজনই শুধু পারেন, কিন্তু পাঠকের হাজার হাজার। পাঠকের মধ্যে এক আমিই যা ঠেকে শিখেছি, আমি আর পারবো না। ছেলেটি নিজের অক্ষমতা জ্ঞাপন করে। এরপর আসল গল্পটা যতদূর সম্ভব ছেলেটি নিজের ভাষায় বলার চেষ্টা করা যাক। গরমের ছুটিটা কোথায় কাটানো যায় ভাবলাম, অনেকদিন তো যাইনি, কাকার ওখানেই যাই। ছেলেটি শুরু করলো বলতে, আসানসোলে গিয়ে সোলে শান দিয়ে আসি, কলকাতার বাইরে ফাঁকাও হবে আর আরাম করে থাকাও হবে। একেবারে আমের আশা যে ছিল না তাও না, তবে না মশাই, আমার আম আশা ছিল না, তবে কাকার বাগানে ঢুকে আম জাম যে বাগানো যাবে সে আশা খুবই ছিল। ছেলেটি অম্লান বদনে অকাতরে বলে যাচ্ছিল, আর আমার চোখ ক্রমশই বড় থেকে আরো বড় হতে হতে ছানা বড়া কি লেডিকেনি পর্যন্ত ছাড়িয়ে গেল। অবশেষে আমি আর থাকতে পারলাম না। আর থামো থামো, তুমি বলছো কি? তুমি তুমি কি বলছো? তুমি শিবরাম চক্রবর্তী নও? তুমি নিজেই নও? ঠিক বলছো? ঠিক জানো, আমার গুরুতর সন্দেহ হচ্ছে তুমি শিবরাম চক্রবর্তী। আমি? না, আমি না। ছেলেটি ম্লান একটু হাসল। বলো, নির্ভয় বলো, তোমার কোনো ভয় নেই। লোকটার ওপর রাগ আছে, কিন্তু আমরা তোমাকে ধরে ঠেকাবো না। আমার বন্ধুটি অভয় দিয়ে বলেন, না, এমন সামনে পেয়ে বাগে পেলেও না। কি যে বলেন, শিবরাম চক্রবর্তীর লোকটা কি এতই ছোট হবে? এই বলে ছেলেটি আত্মরক্ষার খাতিরেই কিনা বলা যায় না, অদূরবর্তী আয়নায় প্রতিফলিত নিজের প্রতি আমাদের দৃষ্টি আকর্ষণ করল। চেয়ে দেখুন তো, আর শিবরাম চক্রবর্তীর নাকি দাড়ি গোঁফ একদম থাকবে না?
সে একটা কথা বটে। আমি ঘাড় নাড়ি। শিবরাম চক্রবর্তী লোকটা এত ছোট না হওয়াই উচিত, এতদিনে তো সাবালক হওয়ার কথা। আর তবে কিনা ছোট লোকের পক্ষে কিছুই অসম্ভব নয়। তাছাড়া তাছাড়া আমি সন্দিগ্ধ হয়ে উঠি। তুমি ঠিক ছদ্মবেশে আসনি তো? মানে কিনা ভদ্র ভাষায় বলতে হলে আপনি ছদ্মবেশে আসেননি তো শিবরামবাবু? ছেলেটি মুখ ভার করে ভাবতে থাকে। বোধহয় তারা ধরা পড়ে যাওয়া ছদ্মবেশের কথাই সে ভাবতে লাগলো। আমিও ভাবতে থাকি। ওই শিবরাম হতভাগাটাকে অননুকরণীয় বলেই আমার ধারণা ছিল, একটু অহংকারও না ছিল তা নয়। কিন্তু এখন দেখা যাচ্ছে ওর সম্বন্ধে আমার অনেকের মতো আমারও একটু ভুল ধারণাই এতদিন থেকে গেছে। অত্যন্ত সহজেই যে কেউ ওকে, মানে ওই শিবরামটাকে টেক্কার পর টেক্কা মেরে বেটক্কর যেতে পারে। তবে আর কষ্ট করে ওর লেখাপড়া কেন, ছোহ, অন্তত আমি তো আর পড়ছি নে। ওর আজে বাজে যত বই আজ থেকে সব তালাক দিলাম, তালা বন্ধ থাকলো বাক্সে। আপনি বলছেন আমি সেই? ছেলেটি আরো একটু ম্লান হাসল। ছদ্মবেশে এসেছি বলে আপনাদের মনে হচ্ছে? বেশ, তাহলে আমার নাক টান টেনে টেনে দেখুন, দেখতে পারেন টানাটানি করে, মুখোশ হলে তো খুলে আসবে। ছেলেটি তার মুখ বাড়িয়ে দিলে। আমার হাত সুরসুর করলেও আত্মসম্বরণ করে বললাম, আচ্ছা পরে পরীক্ষা করে দেখবো খন, এখন তোমার গল্প তো শেষ করো। আরম্ভ করলো ছেলেটি। গেছি তো কাকার বাড়ি, নিরাপদে পৌঁছেছি। কাকা তখন বেদানা খাচ্ছিলেন, কোনো জর্জারি হয়নি, এমনই সুস্থ শরীরে বেদনা দিয়ে ব্রেকফাস্ট করছেন দেখেই বুঝতে পারলাম। আমি যেতেই বললেন, এই যে এই যে মন্টু যে, খবর কি, আছিস কেমন? খবর ভালো, সামার ভ্যাকেশন আমার কি না, ভাবলুম আসানসোলে এসে শোলে একটু। কাকাবাবু বাধা দিয়ে বললেন, বেশ বেশ, এসেছিস বেশ করেছিস, যখন পারবি তখনই আসবি। কাকা কাকির বাড়ি সবাই আসে, আসে না কে? ডাকাটাকি না করেই তো আসে। ওই সঙ্গে এইটুকু যদি যোগ করতেন কাকাবাবু ভারী খুশি হতাম। কিন্তু কাকাবাবু ওর বেশি আর এগুলেন না, অধিক বলা বাহুল্য মাত্র ভেবে চেপে গেলেন একেবারে। বোধহয় শিবরাম চক্রবর্তীর বই ওর তেমন পড়াটরা ছিল না। পায়ের ধুলো নিতেই তিনি গলে পড়লেন। এই নে বেদানা খা। বেদানার অনুরোধে বেশ দমে গেলাম। ও জিনিস অসুখ বিসুখে খেতেই যা বিচ্ছিরি, তার উপর সুস্থ শরীরে খেতে হলেই তো গেছি। বেদানাটা হাতে নিয়ে বললাম, কাকাবাবু বেদনা দিলেন বটে, কিন্তু বলতে কি একটু বেদনাও দিলেন। কাকা আমার কথাটা কানই দিলেন না। নে নে খেয়ে ফেল, খেলে গায়ে জোর হয়, ভালো শরীরে খেলেই আরো জোর বাড়ে, নে ছাড়িয়ে খা। কাকা বেদনা দিলে খেতে হয়। মনে মনে আমি বলি কাকস্য পরিবেদনা, এবং প্রাণপণে বেদনা দূর করি এক একটাকে পাকড়ে গলা ধরে দূর করে দিই, একেবারে গালের ভেতর, তারপর আমার গলার তলায়। তুমি গলাধ্যকরণ করো, বুঝতে পেরেছি। আমি বলি, ঠিক বলেছেন, চমৎকার বলেছেন। কিন্তু ছেলেটি উস্কে উঠেই তক্ষুনি আবার নিবু নিবু হয়ে আসে, কেমন যেন মুষড়ে পড়ে।
তারপরে শুনুন। এমন সময় কাকিমা এসে পড়লেন। এসেই কাকার কবল থেকে আমাকে উদ্ধার করলেন। কি সকালবেলা ছেলেটাকে ধরে ধরে বেদনা খাওয়াচ্ছ, ওসব ওদের কখনো ভালো লাগে? রোচে কখনো? মন্টু আয়, চপ খাওয়াবো তোকে, ভালো এঁচড়ের চপ, আমার নিজের তৈরি, রান্নাঘরে আয়। পিতৃব্য স্নেহ থেকে পরিত্রাণ পেয়ে হাঁপ ছেড়ে রান্নাঘরে গিয়ে উঠলাম। কাকিমা ছোট্ট একটু পিঁড়ি দিলেন বসতে। বস। না, এই ভুঁয়েই বসি। আমি বললাম, পিঁড়ি দিয়ে কেন আর পীড়িত করছেন কাকিমা? হ্যাঁ, কি বললি? কাকিমা কান খাড়া করলেন। পীড়িত নয়, পীড়নের যন্ত্র। আমার পুনরুক্তি হল। যন্ত্রণাও বলতে পারেন। আরো ভালো করে বললাম আবার, না কাকিমা, আমি প্রপীড়িত হতে চাই নে। কাকিমা যেন নিজের কানকে বিশ্বাস করতে পারেন না। এসব আবার কেমন কথা? কাকিমা হাঁ করে রইলেন। যন্ত্র আবার যন্ত্রণা? কি সব যাতা বকছিস আবল তাবল? কাকিমার দুই চোখ বিস্ময়ে চোখা হয়ে উঠল। চপ দিন, তাহলে চুপ করব, বললাম আমি। কাকিমা একটু ইতস্তত করে চপের প্লেটটা এগিয়ে দিলেন। কামড়াতে গিয়ে দেখি দাঁত বসে না। চর্বচস্য লজ্জা পেয়ে বাইরে এ আবার কি জিনিস রে বাবা? কাকিমা, এ কি বানিয়েছেন? এ কি চপ? এর চাপ তো আমি সইতে পারছি না। আমি জানাই, এঁচড়গুলো আগে কিমা করে নেননি কেন কাকিমা? এই যে চোরেরও খাদ্য হয়েছে, এই চপের আঘাত না করে আমাকে চপেটাঘাত করতে পারতেন, আমি হাসি মুখে খেতাম। কাকিমার চোখ কপালে উঠে যায়। বহুক্ষণ তার মুখে কথা সরে না। তারপরে তার সমস্ত মুখ কেমন একটা আশঙ্কার আবহাওয়ায় ভরে ওঠে। তিনি ভয়ে ভয়ে জিজ্ঞাসা করেন, ঢোকবার আগে তুই এবারই ছাঁচতলাটায় দাঁড়িয়েছিলি না? তুই তো, আমি ওপর থেকে দেখলুম যেন। হ্যাঁ, ভাবছিলুম আপনাদের নতুন দারোয়ান বাড়িতে ঢুকতে দেবে কিনা, আমাকে দেখেনি তো আগে। আমি কৈফত দিই। নাম লিখে পাঠাতে হবে ভেবে কাগজ পেন্সিল খুঁজছিলাম, কিন্তু দরকার হলো না। সে একটু কাত হতেই আমি তার পেছন দিক দিয়ে সাত করে গলে পড়েছি। ছাঁচতলাতে তুই দাঁড়িয়েছিলি? কাকিমার সমস্ত মুখ ফ্যাকাশে হয়ে আসে। তাই তো বলি, কেন আমার এমন সর্বনাশ হলো? কাকিমা পা টিপে টিপে পেছাতে থাকেন। চুপ করে বসে থাকো, নো না জানো, আমি আসছি এক্ষুনি। কাকিমার এই অদ্ভুত বিহেভিয়ার আমি যতই ভাবছি ততই মনে মনে হেভিয়ার হচ্ছি। ওরকম ভয় পেয়ে পিছিয়ে যাওয়ার মানে আমিও কি একটা এঁচড়ের চপ নাকি? একটু পরে কে যেন দরজার ফাঁক দিয়ে উঁকি মারে। আবার কে একজন একটু গলা বাড়িয়ে সরে যায়। আমার কাকা তো ভাই বোন সব বুঝতে পারি। কাকার আর সব পরিবেদনা, কাকিমার অন্যান্য অনাসৃষ্টি ইকুয়ালি অখাদ্য, এক একটি পাকা এঁচড়ের চপ। কেন বাপু অমন উকি ঝুঁকি মারামারি কেন? আমি যদি এমনই দ্রষ্টব্য, সামনাসামনি এসে কি আমাকে দেখা যায় না?
ওদের সবার হাবভাব আমার ভারী খারাপ লাগে, কেমন কেমন ঠেকে যেন। আশপাশ থেকে চাপা গলা কানে আসে, চারধার থেকে ফিসফিস গুজগুজ শুনি, আর আমার দুহাত নিষ্পিস করতে থাকে। ইচ্ছা করে হাতের নাগাল না পাই কষে এক ঘা এই চপ ছুঁড়েই লাগাই না কেন এক একটাকে। ভাবতে ভাবতে যেমন না দরজা তাক করে একটা চপ নিক্ষেপ করেছি, ওই নেপথ্যের দিকেই অমনি হুটফাট বেঁধে গেছে। হুড়মুড় দূর দূর হই হই দুর্দার রই রই কাণ্ড একেবারে। বাবারে মারে গেছিলে ধরলে রে গেছিলে কি ভূতরে বাবা, খেয়ে ফেললে রে, ভারী হইচই পড়ে গেল হঠাৎ। আমি বিরক্ত হই, ভারী অসভ্যতা এরা। খেয়ে ফেললাম কখন? ও চপ তো না খেয়েই আমি ফেলেছি, এটা তো নয়, তবে কেন? অবশেষে কাকিমা এলেন, সঙ্গে সঙ্গে এলো সনাতন। সনাতন এবাড়ির পুরাতন চাকর, সনাতন কাল থেকে ওকে দেখছি। দুজনেই সসংকোচে ঢুকলো। সনাতন একেবারে আমার অদূরে এসে দাঁড়ালো, কিরকম চোখ পাকিয়ে কটমট করে তাকিয়ে থাকলো আমার দিকে, আর যেন চিনতেই পারছে না আমায়। পুরনো চাল যেমন ভাতে বাড়ে, পুরনো চাকর তেমনি চালে বাড়বে, এ আর বিচিত্র কি? তবু আমি একটু অবাক হলাম। কাকিমা এ কি? আমি জিজ্ঞাসা দৃষ্টিতে তাকালাম। কাকিমা কিরকম একটা সন্ত্রস্ত ভাবে দরজা ঘেঁষে দাঁড়িয়েছিলেন, বেশি আর এগোননি। তিনি কোনো জবাব দিলেন না। তার পেছনে চোখ বড় বড় করে বাড়ির যত ছেলেমেয়েরা, ঝি চাকর যত। সনাতন বিড়বিড় করে কি সব বকে আর সর্ষে ছুঁড়ে ছুঁড়ে আমায় লাগায়, আমার সারা গায়ে। আমার ভারী বিচ্ছিরি লাগে এবং লাগেও মন্দ না। বলি, সনাতন এসব কি হচ্ছে? তোমাদের সব মাথা খারাপ হয়ে গেল নাকি? কি বিড়বিড় করছো? তোমার এই কটাক্ষ আমার একেবারেই ভালো লাগছে না। সনাতন তবুও বিড়বিড় করে। কথং বিড়বিড়য়সী সনাতনং। আমি সংস্কৃত করে বলি, সনাতন তোমার এই বিড়ম্বনা কেন? আপনি কে? সনাতন এতক্ষণ পরে একটা কথা বলে। আমি আমি তোমাদের মন্টু, আমাকে চিনতে পারছো না সনাতন? আমি অবাক হয়ে যাই। মন্টু না হাতি? সনাতন বলে, বলুন আপনি কে? আপনি কি আমাদের বেলগাছের বাবা? দয়া করে এসেছেন পায়ের ধুলো দিতে আগে? ওসব রসিকতা রাখো, কারো বাবাটা আমি নই। তা বেলগাছেরই কি আর তাল গাছেরই কি? ওসব গেছো ছেলেদের আমি ধার ধারি নে। তবে কে তুমি? তুমি কি তাহলে আমাদের গোরস্থানের মামদো? সনাতন একটু সভয়ই এবার বলে, বলছি না আমি মন্টু, ন্যাকামি হচ্ছে নাকি? কতদিন কত চকলেট খাইয়ে তোমাকে মানুষ করলাম, আমার রাগ হয়ে যায়। মন্টু না ঘন্টা, আমাকে আর শেখাতে হবে না, আমার গায়ে চালাকি? ভূত চড়িয়ে চড়িয়ে আমার জীবন গেল, হাড় ভেঙে সুরকি বানিয়ে দেবো। বল কোন ভূত আমাদের মন্টুর ঘাড়ে চেপেছিস, বল আগে। বোধ হয় কোনো রামভূত। আমি আর না বলে পারি না। আধা গল্পের মাঝখানে বাধা দিয়ে বলি, স্বনামধন্য আমার নিজের প্রতি কেমন যেন একটা একটু কটাক্ষ হয়, কিন্তু না বলে পারা যায় না।
সনাতন ঠিক ওই কথাই বলল। বলল, গিন্নিমা, এ হচ্ছে কোনো রামভূত, সহজে ছাড়বে না, রাম নামেও না, সর্ষে পড়া নয়, এর জন্য অন্য ওষুধ আছে। এই বলে ছেলেটি আরো বিস্তারিত করে। সনাতন করলো কি, জল ভর্তি বড় একটা পেতলের ঘোড়া এনে হাজির করলো আমার সামনে। বলল, বুঝেছি তুই কে, ওই আশা ওরা শাকচুন্নি, টের পেয়েছি ঢের আগেই, তোল তোল এই ঘোড়া দাঁতে করে। ভাবুন দিকে কি ব্যাপার, ঘোড়া দেখি তোমার চোখ ছানা বড়া, আমাকে ওরা যে কি ঠাউরেছে তাও আমার আর বুঝতে বাকি নেই। ওদের কাছে আমি এখন কিম্বুত কিমাকার, আমার প্রতি ওদের কারো যে মায়া দেওয়া হবে না তাও বেশ বুঝতে পেরেছি। আমার ভূত না ছাড়িয়ে ওরা ছাড়বে না। তবু একবার কাকিমাকে ডাকি, শেষ ডাকা ডেকে দেখি, কাকিমা এসব তোমাদের কি হচ্ছে, আমাকে তোমরা পেয়েছো কি, এসব কি বাড়াবাড়ি, আমার একদম ভালো লাগছে না। কাকিমা চোখের জল মুছে চুপ করে থাকেন। তখন সনাতনকে নিয়ে শেষ চেষ্টা করতে হয়। তাকেই বলি, বাপু তোমার এই সনাতন পদ্ধতি অতিশয় খারাপ, কি চাও বলো তো, চকলেট না চারটে পয়সা, তাই দেবো, ছেড়ে দাও আমায়। শাকচুন ঠাকরুন আর নাকা কান্না কেদনি, ভালো চান তো যা বলি তাই করুন দেখি এখন। এই বলে সনাতন ঘোড়াটাকে মন্ত্র পড়ায়। আমার মাথা ঘুরে যায়। জল ভরা ওই বড় ঘোড়া এক মনের কম হবে না, দু হাতেই কোনোদিন তুলতে পারেনি, আর তাই কিনা মুষ্টিমেয় এই কটা দাঁতে আমায় তুলতে হবে। যা তো গেল, দাঁতও গেল, প্রাণও যায় যায়। ধমক লাগায় সনাতন। ভালো চাস তো ন্যাকাপানা রাখ, তোল দাঁতে করে, নইলে দেখেছিস। বলতে না বলতে সনাতন ছেলেটি থেমে যায়, মুখ চোখ তার লাল হয়ে ওঠে, চকচকে চোখ ছলছল করতে থাকে। আমার বন্ধুটি উৎসাহ দেয়, বলো বলো জমেছে বেশ। আমি কিছু বলতে পারি না, মুখ কাচুমুচু করে বসে থাকি। সব দায় সমস্ত অপরাধ যেন আমার, আমারই কেবল কেবলই আমার মনে হতে থাকে। বলতে না বলতে সনাতন ঘা কতক আমাকে লাগিয়ে দেয়। এই সনাতন, যাকে আমি কত চকলেট খাইয়েছি ছোটবেলায়, কত না ওর পিঠে চেপেছি, কতই না ওকে পিটেছি, আর সেই কিনা। ছেলেটির কণ্ঠ রুদ্ধ হয়, আমার এক চোখ দিয়ে জল গড়ায়। আমার বন্ধু রুমালে নাক মোছেন। জগতের এই নিয়ম, বর্ষণমুখর চোখটা মুছে ফেলে আমি দার্শনিক হবার চেষ্টা করি। তুমি কেঁদো না, কেঁদো না তোমরা, সনাতন রীতিই এই। আজ তুমি যার পিঠে চাপছ, কাল সেই তোমার পৃষ্ঠপোষক, উপায় কি? এই বলে আমার যথাসাধ্য ওদের সান্ত্বনা দিই। ছেলেটি ম্লান একটুখানি হেসে আবার শুরু করে। বেশ বোঝা যায় সনাতন আমার হাতে যত না মার খেয়েছে এর আগে, এখন বাগে পেয়ে সে সবে শোধ তুলে নিচ্ছে। এই সুযোগে এক ছুতো করে বেশ এক চোট হাতে সুখ করে দিচ্ছে, সুদে আসলে পুষিয়ে নিচ্ছে, বেশ বুঝতে পারি। কি করি, কাঁহাতক মার খাবো, প্রাণের দায় ঘোড়াটাকে মুখে তুলতে চাই, কিন্তু পারবো কেন? একটু আগে আমি যে চপেই দাঁত বসাতে পারিনি, কিন্তু সে তো এর চেয়ে ঢের নরম ছিল, আর এর চেয়ে হালকা তো বটেই।
সনাতন কিন্তু ঘোড়ার চেয়েও কড়া, সে ধাঁ করে তার উপরেই। ছেলেটি আর বলতে পারে না। বলতে হবে না, আবার ঘা কতক, বুঝতে পেরেছি, আমার বন্ধুটি ভগ্নকণ্ঠে বলেন এবং রুমালে নিজের চোখ মুছতে ভুল করে তার পাশের আরেকজনের মুখ মুছিয়ে দেন। আমার অপর চোখটি দিয়ে এবার জল গড়াতে থাকে। তখন আমার মাথায় বুদ্ধি খেলে যায়, এই ধাক্কায় মূর্ছিত হয়ে গেলে কেমন হয়? তাহলে হয়তো এই যাত্রায় বেঁচে যেতেও পারি। রোজার হাত থেকে ডাক্তারের খপ্পরে পড়বো, হয়তো ইঞ্জেকশনই লাগাবে, তেতো ওষুধ গেলাবে, কিন্তু সেও এর চেয়ে ঢের ভালো। ব্যাস, অমনি আমি পতন ও মূর্ছা, একেবারে নট নড়নচড়ন নট কিচ্ছু। এই বলে এতক্ষণ পরে ছেলেটি একটু হাসল, এবার আত্মপ্রসাদের হাসি। মূর্ছার মধ্যেই আমি শুনতে থাকি, চোখ বুজেই শুনতে পাই সনাতন বলছে, গিন্নিমা, আমার মনে হয় ভূত নয়, ভূত হলে আলবাত দাঁতে করে তুলতো, এর চেয়ে ভারী ভারী ঘোড়া অক্লেশে তুলে ফেলে। আমার নিজের চোখেই দেখা, আমার মনে হয় মন্টু বাবার মাথা বিগড়ে গেছে। যা বড় বড় চুল এই গরমে, তাই হবে। আপনি কাঁচিটা আমায় দিন তো, চুলগুলো কদম ছাট করে মাথায় ঠান্ডা গোবর লাগালে দুই একদিনেই খোকাবাবু শুধরে উঠবেন। এই কথা যেই না আমার কানে যাওয়া, আমি তো আর আমাতে নেই। অ্যাঁ, আমার এমন স্বাদের এক চোখ ঢাকা চুল শিবরাম চক্রবর্তীর দেখা দেখি কত করে বাড়িয়েছি। আমি বাধা দিয়ে বলি, যে তবে যে তুমি বললে শিবরাম চক্রবর্তীকে কখনো দেখোনি? ঠিক সচক্ষে দেখিনি, তবে আজকাল ওর যত বইয়ে ওর চেহারার যেসব কার্টুন বেরোয় তাই দেখেই আন্দাজ করে রেখেছিলাম। আপনিও তো মশাই প্রায় তার মতো করেই চুল রেখেছেন দেখা যাচ্ছে। আমার প্রতি কটাক্ষ করে দীর্ঘ নিঃশ্বাস ছাড়ে ছেলেটি। কত কষ্ট করে, কত বকুনি সয়ে, কত সমাদরে বাড়ানো এই চুল, তাই যদি গেল তাহলে আর আমার থাকলো কি? সনাতনের গিন্নিমা কাঁচি আনতে গেছেন, আর আমি এদিকে চোখ টিপে টিপে চেয়ে দেখলাম সনাতন ঘাটটা সরাচ্ছে। সেই সুযোগে আমি না এক লাফে তিরিং করে না উঠে চৌকাঠ পেরিয়ে কাকাতুতো রাক্ষসদের এক ধাক্কায় কক্ষচ্যুত না করে সিঁড়ি ডিঙিয়ে একেবারে সেই সদরে। দারোয়ান হতভাগা দাঁড়ে যার ওয়ান হয়ে সবসময় খাড়া থাকবার কথা, সে বেটা তখন জিরো হয়ে পড়েছিল। ইংরেজি ওয়ানের বদলে বাংলা এক বনে গিয়ে পা গুটিয়ে দেয়ালে ঠেস দিয়ে জিরো ছিল। আমি না সেই ফাঁকে ধর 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 শোরগোল উঠল চারিদিকে। আর ধর এই ধুরন্ধর ততক্ষণে ছেলেটি থেমে গেল। গল্পটাকে সুচারুরূপে শেষ করার জন্য কপাল কুঁচকে জুৎসই একটা কথা খুঁজতে লাগলো মনে হয়। পালিয়ে এসেছো বুঝতে পেরেছি, আর বলতে হবে না। আমার বন্ধুটি পালা শেষ করেন। পালানো হচ্ছে একটা লম্বা ড্যাশ, ওর কোথাও ফুল স্টপ নেই। তোমার নামটি কি? আমি জিজ্ঞেস করি। মন্টু তো বলেছ, কিন্তু ভালো নামটি কি তোমার? ধ্রুবেশ। বাহ বেশ। বলতে গিয়ে আমার আর বলা হয় না, গলায় আটকায়।
গল্প কেমন লাগলো জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক করো, প্রিয় মানুষের সাথে শেয়ার করো। চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে দিও। জলদি ফিরে আসবো আবার নতুন গল্প নিয়ে। ভালো থেকো।